আচ্ছা, আমাদের একটা খাবারে যদি খুব লবণ বেশি হয় তাহলে সেটি বিষম লাগে না? আবার যদি একটি খাবারে যদি লবণ কম হয় তাহলে কি হবে? সেটা কিন্তু অতটা সুস্বাদু লাগবে না। এই পয়েন্টটা যদি আমরা অ্যাস্ট্রোলজিক্যাল ভিউতে দেখি তাহলে দেখব শনি এমনই একটি কারক গ্রহ, অর্থাৎ শনির শুভ প্রভাব পড়তেই হবে একজন জাতক জাতিকার উপরে, তবে সেই জাতক জাতিকা সুখ শান্তি আনন্দ তো পাবেই, ঐশ্বর্যশালী ভোগশালী সমস্ত কিছু সেই ব্যক্তি পাবে। আবার যদি একজন জাতক বা জাতিকা শনির অশুভ দৃষ্টি বা শনির কুপ্রভাব যদি তার উপর পড়ে অ্যাস্ট্রোলজিক্যাল যে জন্মছক সেই নিরিখে, তাহলে ডেফিনেটলি সেই ব্যক্তি কিন্তু দুঃখ দুর্দশার অন্ত থাকবে না। কিন্তু এখানে একটা বিষয়, খাদ্য খাবারের মধ্যে যেমন এই লবণের মাত্রাটা নিয়ন্ত্রণ রাখার উপায় রয়েছে, অনুরূপভাবে পরাশরী হোরাশাস্ত্র অনুসারে এই শনির প্রভাব কতটা নিয়ন্ত্রণে রাখা যায় তার উপায় কিন্তু বর্ণনা আছে। দরকারে আপনারা পরাশরী হোরাশাস্ত্র অধ্যয়ন করুন। যদিও আমি এখানে বলে দিচ্ছি, তবে আমি বলবো যে শাস্ত্র অধ্যয়নে আগে ন্যায়শাস্ত্র অধ্যয়ন প্রয়োজন। যদিও বর্তমান দিনে অনেক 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 বিজ্ঞ জ্যোতিষ আমি দেখতে পাচ্ছি যারা কতটা শাস্ত্র অধ্যয়ন করে এই শাস্ত্র নিয়ে কাজ করছে আমি জানি না। দুঃখ এখানটায় ম্যাক্সিমাম জন যখন আসে তখন দেখি তাদের প্রেডিকশানটাই ভুল করা হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস ম্যাক্সিমাম লোক এই শাস্ত্রটা অধ্যয়ন না করেই হয়তো কোনো কোচিং সেন্টার থেকে টুকটাক শিখে তিনি হয়তো এই কাজগুলো করছে। এটা কিন্তু খুব ভয়ঙ্কর, এইভাবে কিন্তু হবে না। অবশ্যই শেখা লাগবে, সেন্টারগুলোতে শিখবেন অবশ্যই, কিন্তু এই বইটি কিন্তু আপনাদের জন্য দরকার আছে। আর প্রত্যেককেই বলবো এই বইটা পড়ুন। তবে এখানে একটা জিনিস, সদ্গুরু ছাড়া কিন্তু কোনো শাস্ত্র অধ্যয়ন করা যায় না, কারণ ন্যায়শাস্ত্র অধ্যয়ন ছাড়া কিন্তু কোনো শাস্ত্র আপনি অধ্যয়ন করতে পারবেন না। কারণ গ্রামার যেমন ছাড়া একটা ভাষা শিক্ষা যায় না, যেমন ধরুন আমি ইংরাজি সাবজেক্টে যেমন অ্যাম is আর, এই যে তিনটে বিষয় রয়েছে, যদি এই যে প্রয়োগ, এটা কিন্তু ক্ষেত্র বিশেষ ভিন্ন, ক্ষেত্র বিশেষ এটা ভিন্ন। অনুরূপভাবে যে শাস্ত্র অধ্যয়ন না করে, ন্যায়শাস্ত্র অধ্যয়ন না করে শাস্ত্র অধ্যয়ন করবে, সে কিন্তু জানবে না যে কোন জায়গায় কোন মিনিংটা কীভাবে এর ইন্টারনাল মিনিংটা কী, এটা কিন্তু বুঝতে পারবে না। এর ফলে কি আছে, বলা আছে যে আমাদের মহর্ষি গৌতমের যে ন্যায়শাস্ত্র, সেই ন্যায়শাস্ত্র আগে অধ্যয়ন করতে হবে, তবে আপনি শাস্ত্র অধ্যয়নের যোগ্য হয়ে উঠবেন। কারণ সেখানে 16টা পদার্থ রয়েছে, প্রমাণ, প্রমেয়, সংশয়, প্রয়োজন, এইভাবে 16টা পদার্থ কিন্তু রয়েছে। আমি যদি বলে দিই, কথা প্রসঙ্গে যখন উঠল, কারণ দেখুন এইগুলো একটু জানা প্রয়োজন আছে। এগুলো যদি আপনাদের মনে হয় যে এগুলো ভাটবকা, তাহলে আমি বলবো স্কিপ করুন। কারণ দেখুন, আমি চাই শিক্ষিত সমাজ এই সাবজেক্টটাকে নিয়ে এগিয়ে চলুক, ঠিক আছে? আর যারা জানতে চান যে রাজকীয় কিছু কথা, ভালো মন্দ কথা বলে দেবে, ব্যাস মিটে যাবে, তাদের জন্য এই চ্যানেল নয়। শিক্ষার জন্য এই চ্যানেল। যারা শিখতে চান না, যারা জানতে চান না, তাদের জন্য এই চ্যানেলটা নয়। আপনি স্কিপ করুন, আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। তো আমি যেটা বলছিলাম, 16টি পদার্থ রয়েছে ন্যায়শাস্ত্রে। এই শাস্ত্রের এই 16টি পদার্থের মাধ্যমে আমরা জানতে পারবো একটি শাস্ত্র কতটা ঠিক এবং সেই শাস্ত্র থেকে কতটা আমরা প্রফিট পাবো। না হলে দেখবেন কিছু বিধর্মী, কিছু অল্প জানা ব্যক্তি, তারা শাস্ত্র পড়ে তার ইনার মিনিংটা এক থাকে, সেটাকে অন্যরকম একটা ব্যাখ্যা করে দেয়। কেন জানেন? এই শাস্ত্রেই, অর্থাৎ এই যে বললাম ন্যায়শাস্ত্রে যে 16টি পদার্থ রয়েছে, প্রমাণ, প্রমেয়, সংশয়, প্রয়োজন ইত্যাদি করে, হ্যাঁ, দেখবেন অনেকগুলো রয়েছে এখানে, হ্যাঁ, ঠিক আছে। তো এখানে বিশেষ করে 11 নম্বর এবং 12 নম্বরে দেখবেন আছে, সেটা হচ্ছে জল্প এবং বিতণ্ডা, ঠিক আছে? মানে বাদ, বিতণ্ডা, জল্প, এইভাবে আছে সব কিছু। তো সেখানে এই যে দুটো পয়েন্ট আছে, এটা হচ্ছে নিন্দনীয় পয়েন্ট, হ্যাঁ, বিতণ্ডা এবং জল্প, এই দুটো হচ্ছে নিন্দনীয়। মানে এরা কি করে, জল্প মানে হচ্ছে যে কোনো প্রক্রিয়াতে আমি তর্কশাস্ত্র জয়লাভ করব, সেটা যে কোনো প্রসেস, সেটা কুবুদ্ধি দিয়ে হোক, সেটা তর্ক বিতর্ক করে হোক, সেটা ভুলভাল অপব্যাখ্যা দিয়ে হোক, এটা নিন্দনীয়। এবং বিতণ্ডা, এটা কি? এটা হচ্ছে আমি যে কোনো প্রক্রিয়াতেই শাস্ত্রে দুর্নাম করব, এটা হচ্ছে বিতণ্ডা। এই দুটোকে যারা এই বিধর্মী বলুন বা অপব্যাখ্যাকারী বলুন, এক মিনিং লেখা আছে গীতায়, আর এক মিনিং তারা পড়ছে, এরা এই দুটো প্রসেস এখানে কিন্তু নেয়, এটাকে কিন্তু ইগনোর করতে হবে। আর বাকি যেগুলো রয়েছে, প্রমাণ, প্রমেয়, সংশয়, প্রয়োজন, হেত্বাভাস ইত্যাদি আরও অনেকগুলো রয়েছে, আমি পরপর বলছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এই বিষয়টাকে কিন্তু জোর দিতে হবে। এই শাস্ত্র অধ্যয়ন করতে গেলে আগে ন্যায়শাস্ত্র পড়ুন, তারপরে আপনারা শাস্ত্র অধ্যয়ন করুন এবং সদ্গুরুর মাধ্যমে, তাহলে দেখবেন আপনারা একদম ঠিকঠাক চিনে যাবেন। আমি আজকে এই যে শনির প্রভাব কুম্ভ রাশির ওপরে যে তৃতীয় চরণ যেটা সাড়ে সাতির, সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং তার রেমেডি নিয়ে আলোচনা করব। দেখুন, পরিষ্কার কথা বলি, পরাশর হোরাশাস্ত্রে কিন্তু পরিষ্কার বলা আছে যে এই তৃতীয় চরণে আমাদের প্রভাবটা অনেকটা কমে যায়। কেন কমে যায় জানেন? কারণটা আজকে বর্ণনা করতে হবে। সাড়ে সাতির প্রভাবটা অনেক অংশে কমে যায় এবং কি কি লাভ পাবো আমরা আর কি কি লাভ পাবো না সেটাও কিন্তু বলা আছে। দেখুন, প্রথমে আমি লাভ পাওয়ার ব্যাপারে বলি, সেটা হচ্ছে, এবং প্রত্যেকটা বিষয় কিন্তু আলোচনা করবো এবং রেমেডিও বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে? যেটা প্রথমে বললাম যে শনির নিয়ন্ত্রণের একটা রেমেডি কিন্তু পরাশরী হোরাশাস্ত্রে বলা আছে, সেটাই আমি বলে দিচ্ছি।
এবার প্রসঙ্গ যেটা বলছিলাম ব্যাখ্যা, সেটা কি? সেটা হচ্ছে যে এই শনি সাড়ে সাতির যখন শেষ অধ্যায় আসে, মানে তৃতীয় চরণ আসে, তখন একাদশে দৃষ্টি দেয়। সেই জাতক বা জাতিকাদের চার্ট অনুযায়ী, ধরুন আমি কুম্ভ রাশির ক্ষেত্রে যেহেতু বলছি, কুম্ভ রাশির যেহেতু দ্বিতীয় স্থানে কিন্তু শনি অবস্থান করবে, আর তার দশম দৃষ্টিতে তিনটে দৃষ্টি থাকে, 3 7 10, এই দশম দৃষ্টির দ্বারা সে কিন্তু একাদশে দৃষ্টি দেবে। এই একাদশে দৃষ্টি মানে কিন্তু একাদশ ঘর হচ্ছে সাফল্যের ঘর। একাদশ ঘরে কিন্তু এবার মনে রাখবেন শনি সবার ক্ষেত্রে কিন্তু শুভ থাকে না, ঠিক ক্লিয়ার? কারোর ক্ষেত্রে অশুভও থাকে, কোনো ভয় নেই, কারণ এখানে একটা রেমেডি প্রয়োগ করলেই কিন্তু কাজ হয়ে যাবে। সেটা কিসের জানেন? শনিচন্দ্র বিষ যোগ হয়, অর্থাৎ রাশির ওপরে যখন থাকে শনি সাড়ে সাতি মানে কি, যখন রাশির ঘরের আগের ঘরে থাকবে, আসবে শনি ট্রানজিটে, তখন হবে সাড়ে সাতি শুরু। এবং যখন রাশির ঘরের পরের ঘরে যখন শনি থাকবে তখন সাড়ে সাতি শেষ পিরিয়ড বলা হয়। আর যখন নিজের ঘরে থাকবে তখন তাকে বলা হয় মধ্যগগন, অর্থাৎ সে মিডল পজিশনে রয়েছে, দ্বিতীয় চরণে রয়েছে, যেটা এখন অ্যাট প্রেজেন্ট কিন্তু দ্বিতীয় চরণে, এরপরে তৃতীয় চরণ মীন রাশির ঘরে যখন প্রবেশ করবে, সেটা কিন্তু 2025-এর খুব দ্রুতই আপনাদের কাছে চলে আসতে চলেছে। তার জন্য আমি এই ভিডিওটা এখনই করতে শুরু করলাম এই জন্যই, কারণ আপনারা অনেকটা প্রেশারে রয়েছে, সেই প্রেশার থেকে বেরিয়ে যাওয়ার একটা জায়গা যখন খুঁজে পাওয়া যাচ্ছে, সাড়ে সাতির মুক্তির পাঠ, এটাকে বলা হয় মুক্তির পাঠ, পরিষ্কার কথা। একাদশ মানে এখানে আপনারা কিন্তু সাকসেস দেখতে পারবেন, এবং কোন কোন ক্ষেত্রে কি কি বিষয় সেটা আমাদের মাথায় দেখতে হবে একটু। দেখুন, শনি যখন এই ঘরটায় প্রবেশ করছে মীন রাশির ঘরে, তখন আমাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করছে, তাহলে দ্বিতীয় ভাবকে পাচ্ছে। দ্বিতীয় ভাব থেকে তার তৃতীয় নম্বর দৃষ্টি দ্বারা আপনাদের চতুর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে, একই সঙ্গে এই দ্বিতীয় ঘর থেকে সে সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের অষ্টম ঘরে দৃষ্টি দিচ্ছে, এবং তার দশম দৃষ্টির দ্বারা সে কিন্তু একাদশে দৃষ্টি দিচ্ছে। এই কটা ঘরে কিন্তু দৃষ্টি দেবে। এখন প্রশ্ন হচ্ছে, চতুর্থ ঘরে দৃষ্টি দেওয়াটা কিন্তু শনির জন্য, মানে শনির এই প্রভাবটা কিন্তু খুব একটা ভালো পাওয়া যায় না, মাথায় রাখবেন। চতুর্থভাবে কিন্তু শনির প্রভাব খুব একটা ভালো আসে না, কিন্তু শনিকে যেহেতু একটা পাপগ্রহ তকমা দেওয়া হয়েছে পরাশরীয় শাস্ত্রে, সেজন্য অষ্টম ঘরে কিন্তু শনির প্রভাব আপনারা অবশ্যই ভালো পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ 6, 8, 12 এই ঘরগুলোকে খারাপ ঘর বলা হয়। এইবার যখনই আপনি এই 8 নম্বর ঘরে শনিকে পেয়ে যাচ্ছে, এই জায়গায় কিন্তু শনি আপনাকে অনেকটা ভালো প্রভাব কিন্তু এখানে দেবে। কি কি দিতে পারে? ধরুন আপনার কোনো আইনি জটিলতা রয়েছে, সেখান থেকে আপনি 100% সেই জায়গা থেকে সাকসেস পাবেন। ধরুন আপনি কোনো গুপ্তবিদ্যায় পারদর্শী কাজ, ধরুন আমাদের অ্যাস্ট্রো বলুন, বা আপনি ধরুন এমন কিছু গুপ্তবিদ্যা কাজ করেন, যেগুলো গোপন রাখা উচিত। ধরুন কোনো বিজনেস করেন, সেই বিজনেসটা হচ্ছে আপনাকে গোপন রাখতে হবে, পরিষ্কার কথা। তারপরে ধরুন আপনি কোনো ধরুন কি বলবো শেয়ার মার্কেট, ঠিক আছে, শেয়ার মার্কেট করুন, সেটাও কিন্তু একটা গুপ্ত ব্যাপার থাকে, ঠিক আছে। সেটা এমন না যে আপনি পাঁচজনকে জানিয়ে শেয়ার মার্কেট করছেন, এটা কিন্তু নয়, ঠিক আছে। এই সমস্ত জায়গায় না আপনাকে বিশাল সাকসেস এনে দেবে। এবার আপনার চার্ট অনুযায়ী এটা মাথায় রাখতে হবে। ধরুন কোনো একজন জাতক জাতিকা, সে একটা প্রিপারেশন নিচ্ছে চাকরির জন্য, ঠিক আছে, সে এই জায়গাটা সে দীর্ঘদিন ধরে লড়াই করছে, কিন্তু সে যদি নিজেকে ধৈর্যশীল রাখতে পারে, কারণ শনির এইখানটায় পরাশর হোরাশাস্ত্রে বলা আছে যে ব্যক্তি নিজের ওপর ধৈর্য রাখতে পারবে শনি তাকে সাকসেস এনে দেবে। এটা বাস্তব। এটাই কিন্তু আপনারা দেখবেন যে কোনো ক্ষেত্রেই এই কথাটা শুনে থাকেন, ধৈর্য যার তার কিন্তু সাফল্য। এই কথাটা কিন্তু এই পরাশর হোরাশাস্ত্রে কিন্তু বহু বছর পূর্বে কিন্তু বলা আছে। ক্লিয়ার? ধৈর্য কেন বলা হয়েছে এখানে দেখুন, মন নিয়ন্ত্রণ করা, যেটা আমি রেমেডির কথা বলতে আসছি। মানে মনকে দেখে হচ্ছে চন্দ্র, খুব ভালো করে বুঝুন এখানে, মনকে দেখে চন্দ্র। শনি চন্দ্র বিষযোগ সৃষ্টি হয় কখন? যখন এই শনি সাড়ে সাতি পিরিয়ড আসে, বিশেষ করে সেকেন্ড পার্ট, যখন আপনাদের এখন যেটা চলছে শনিচন্দ্র চন্দ্রের ঘরে অর্থাৎ রাশির ঘরে। এই জায়গায় বলছে ধরুন আপনি একটা খুব জোরে বাইক নিয়ে যাচ্ছেন, ঠিক আছে, আপনার বাইকটা কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে নাও পারতে পারেন, পারা সম্ভব হয় না, যদি আস্তে আস্তে চলে তাহলে সেই বাইকটা কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। অনুরূপভাবে শনি কিন্তু স্লো, আস্তে আস্তে মুভ করে, কারণ প্রত্যেকটা রাশির ঘরে 2.5 বছর করে। আর চন্দ্র সে কি করে, সে কিন্তু 2.5 দিনে এক একটা ঘর। ভাবুন একবার, তার মানেটা কি? তার মানে শনি খুব, চন্দ্র খুব ফাস্ট। এবার আপনি যদি চন্দ্রকে নিয়ন্ত্রণ করতে পারেন, অর্থাৎ আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই শনির যে প্রভাব সেটা কিন্তু কমে যাবে। সেটা শনির খারাপ থাকুক আপনার চার্টে বা ভালো থাকুক, কোনো ব্যাপার নেই। তাই শনিকে নিয়ে এই যে বললাম না লবণের নিয়ন্ত্রণ, একটা খাবারে যদি ঠিকঠাক করা যায়, তাহলে শনির নিয়ন্ত্রণ করতে গেলে এই মনের নিয়ন্ত্রণ যে করতে পারবে, এই নিয়ন্ত্রণ কিভাবে করা যাবে? এই নিয়ন্ত্রণ করা যাবে আপনার এই নয় যে একটা মুক্ত পড়ে নেবেন, ঠিক আছে, এটা নয়। মাথায় রাখুন এই নিয়ন্ত্রণটা হচ্ছে আমরা অনুলোম বিলোম প্রাণায়ামের মধ্যে করতে পারবো। অর্থাৎ আপনি যদি সকাল সন্ধ্যা অনুলোম বিলোম প্রাণায়াম করেন তাহলে আপনি আপনার চন্দ্রকে নিয়ন্ত্রণ করতে পারবেন। ক্লিয়ার? এবার কোন কোন ক্ষেত্রে যেটা বলতে যাচ্ছিলাম যে চতুর্থ ঘরে যেহেতু দৃষ্টি প্রদান করছে শনি, তাহলে আপনার পারিবারিক দিক দিয়ে একটু কিন্তু প্রবলেম হতে পারে, মায়ের জায়গাটা একটু কিন্তু প্রবলেম হতে পারে, মায়ের শরীর নিয়ে একটু যত্ন রাখতে হবে। ক্লিয়ার? এই একটা বিষয়। এবার পরিবারে যদি কিছু হয় সেক্ষেত্রে সৃজনতম বসান, পরিবারের শ্রীবৃদ্ধি তো থাকবে, এখানে কিন্তু শনির কুপ্রভাব থাকবে না, এটা একটা রেমেডি হয়ে গেল। এবার হচ্ছে কি অষ্টম কানেক্ট। অষ্টম মানে কিন্তু বলেছি এই ঘরটাকে নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, কারণ পাপগ্রহ যখন কোনো অশুভ ঘরে পড়ে, অষ্টম ঘরকে আমরা অশুভ ঘর বলি, 6, 8, 12 এই ঘরগুলোকে, সেখানে যদি পড়ে নো প্রবলেম, এটা নিয়ে চিন্তা করতে হবে না, কারণ এখানে দৃষ্টি পড়বে শনির তার সপ্তম দৃষ্টি। ক্লিয়ার? এবার কি? এবার কিন্তু এখানে একটা মাথায় রাখতে হবে, সম্পত্তিও কিন্তু এনে দেয় আমাদের, ঠিক আছে? কারণ অষ্টম কিন্তু আমাদেরকে ভূমি বিষয়টাকে দেখায়, অর্থাৎ প্রপার্টি লাভ, মামলা মোকদ্দমার মাধ্যমে প্রপার্টি লাভ। তারপরে হচ্ছে আপনার কোনো চাকরি কোনো একটা মামলায় আছে, কোনো একটা বিষয়ে আপনার ঝুলে রয়েছে বা কিছু একটা প্রবলেম আছে, সেই জায়গা থেকে সাকসেস। তারপরে ধরুন আপনি কোনো একটা বিষয় বললাম যে প্রিপারেশান নিচ্ছেন, সেই বিষয়টাকে যদি আপনি গোপন রাখতে পারেন, ধৈর্য রাখতে পারেন, তাহলে সেখান থেকে সাকসেস। কারণ সাকসেস কেন বারবার বলছি, ওই যে একাদশে দৃষ্টি দিচ্ছে, দশম দৃষ্টি দ্বারা সে কিন্তু একাদশে দৃষ্টি দিচ্ছে, তারপরে সাকসেস এনে দিচ্ছে। ক্লিয়ার? বোঝা গেল? অর্থাৎ শনির সাড়ে সাতিতে পরিষ্কার হোরাশাস্ত্রে বলা আছে, পরাশরী হোরাশাস্ত্রে, যে এই তৃতীয় চরণ হচ্ছে আপনার সাকসেসের পার্ট। অর্থাৎ কোনো একটা সমুদ্রের, আপনি সমুদ্রে যান, সমুদ্রে কোনো জিনিস দেবেন, দেখবেন আপনাকে আবার ফিডব্যাক দিয়ে দেয়, ঠিক আছে? অনুরূপভাবে এই যে শনি এই দুটো চরণে আপনাদেরকে যে একটা দমবন্ধ কষ্ট দিল, এই জায়গা থেকে কিন্তু রিলিফ পাওয়ার স্থান হচ্ছে তৃতীয় চরণ। অতএব এই জায়গাটা আপনারা একটু মাথায় রাখুন যে আপনাদের মুক্তির একটা জায়গা কিন্তু থাকবে। তবে এক্ষেত্রে একটাই পরীক্ষা, সেটা ধৈর্যের পরীক্ষা। যে ধৈর্য সহযোগে নিজেকে শান্ত রাখতে পারে মনের ওপরে, তাহলেই কিন্তু আপনি এই জায়গাটা সাকসেস দেখতে পাবেন, অন্যথায় কিন্তু সাকসেস দেখতে পারবেন না। পরিষ্কার হিসেব। এবং শুধু এটা নয়, দ্বিতীয় ভাবও কিন্তু ভালো আছে। দ্বিতীয় ভাব মানে অর্থ, সেভিংস, সেখানেও কিন্তু আমাদের পরিবারকে দেখা হয়, ঠিক আছে? অতএব এই যে টোটাল বিষয়, আর একটা বিষয় এখানে কিন্তু মাথায় রাখতে হবে, শনি যে যে ঘরে দৃষ্টি দিচ্ছে প্রত্যেকটা ঘর কিন্তু তার জন্য শুভ। কীরকম দেখুন, সে তার দ্বিতীয় ভাবে যে বসছে সেখানে কি বৃহস্পতির ঘর, মীন রাশির ঘর বৃহস্পতি, বৃহস্পতির সঙ্গে শনির কোনো শত্রুতা সম্পর্ক নেই। আবার এই মীন রাশির ঘর থেকে তার তৃতীয় দৃষ্টি দ্বারা চতুর্থ ভাবে, আপনাদের চতুর্থ ভাব বৃষ রাশির ঘর, যেটা শুক্রের ঘর, শুক্রের সঙ্গে শনি কিন্তু শত্রুতা ভাব নেই। ক্লিয়ার? আবার কন্যা রাশির ঘরে সে তার সপ্তম দৃষ্টি দিচ্ছে, মানে আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু অষ্টম ঘর, তার সঙ্গেও কিন্তু দেখুন বুধের সঙ্গেও কিন্তু শনির সম্পর্ক খারাপ নয়। ক্লিয়ার? আবার দেখুন সে তার একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, মানে কি এখানে বুঝবেন একাদশভাবে দৃষ্টি দেওয়া মানে কি, প্রথম কথা সাকসেস। এবার একাদশ ঘরটা কে পড়ছে? শনির সাড়ে সাতির মীন রাশির ঘর থেকে, অর্থাৎ আপনাদের যখন তৃতীয় চরণ আসবে, সে তার দশম দৃষ্টি দ্বারা সে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবে, যেটা কিন্তু খুবই ভালো একটি ঘর। কোন ঘর? সেটা বৃহস্পতির ঘর, ধনু রাশির ঘর।
ক্লিয়ার? একাদশ ভাব অর্থাৎ আপনাদের কোনো ঘরেই পাপগ্রহ হলেও সে কিন্তু তার মিত্র গ্রহে মানে মিত্র যে বা নিরপেক্ষ এরকম একটি ঘর পাচ্ছে, যার ফলে এখানে সে এসে কোনো একটা অ্যান্টি বা কোনো একটা দ্বন্দ্বমূলক কোনো পরিস্থিতির মধ্যে পড়বে না। সে আপনাকে ভালো ঘর যেহেতু সে পাচ্ছে, প্রত্যেকটা যেমন তার মিত্র বা তার নিরপেক্ষ ঘর, তার জন্য সে এখান থেকে অনুকূল ফল দেবে। এটা নিয়ে আপনাদের মধ্যে কোনো ডাউট বা কোনো সন্দেহ করার জায়গা নেই। শুধু বলবো নিজের চন্দ্রের জায়গাটাকে ঠিক রাখুন, আপনার শনির রেমেডি এখানেই হয়ে যাবে। অনুলোম বিলোম প্রাণায়াম এখানে কিন্তু মাথায় রাখতে হবে, নিজের মনকে নিয়ন্ত্রণ মানে নিজের চন্দ্রকে নিয়ন্ত্রণ করা। ক্লিয়ার? এটা সব সময় মাথায় রাখুন, এটাই হচ্ছে রেমেডি বলা আছে পরাশরী হোরাশাস্ত্রে। আর একটা জিনিস বলবো, অবশ্যই প্রেডিকশান জরুরি। শুধু শনিই তো সব নয়, কারণ রাহু আছে, কেতু আছে, এরাও কিন্তু আমাদের অনেক সময় ডিস্টার্ব করে আমাদের চার্ট সাপেক্ষে। তাই সবথেকে বড় রেমেডি হচ্ছে সঠিক প্রেডিকশান করে সঠিক গাইড মেনে চলা। তাহলে কিন্তু আমরা সাড়ে সাথে আসুক আর যাই হোক না কেন, আমরা কোনোভাবেই আর যাই হোক কোনো খুব বড় অসুবিধার মধ্যে পড়বো না। সাকসেস অবশ্যই হবে এবং ভালো থাকা যাবে ওভারঅল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।